ছোটটা এই বড়টা গ্রিল করতে পারবেন। এটা বড় মুরগির চার পিস একসাথে করতে পারবেন, এটা দুই পিস করতে পারবেন। রুটি ভাজার তাওয়া আছে। এটা সাত খোপ হলে অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন একসাথে। আর এটা হলো চার খোপ, আর এটা হলো পাঁচ খোপ। যে এখন যে সেই আগার গায়ে বিখ্যাত হাঁসের মাংস আর চাপটি বানানো খোলা জালি নোয়াখালী।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো কিন্তু আবার আমরা চলে এসেছি জয় স্টিল। আর জয় স্টিল মানে কিন্তু একেবারে unique unique different different product. তো যেহেতু এখন শীতকাল চলছে, আর শীতকালের জন্য কিন্তু চলে এসেছে একেবারে সুন্দর সুন্দর পিঠার খাঁজগুলো। এখানে পাঁচ খোপ আছে, চার খোপ আছে, সাত খোপ আছে। আবার এছাড়াও কিন্তু এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কাস্ট আয়রনের, এই যে কড়াই আছে, ফ্রাই প্যান আছে, তারপর আপনার এখানে কিন্তু আপনার যে বারবিকিউ করার জন্য কিন্তু ফ্রাই প্যান আছে। তো অনেক প্রোডাক্ট কিন্তু জয় স্টিলে চলে এসেছে। আর এইগুলো সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমাদের সাথে রয়েছেন জয় স্টিলের প্রতিষ্ঠাতা আমাদের দিদি। দিদি কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আরো বেশি ভালো লাগছে যে অনেক সুন্দর সুন্দর কাস্ট আয়রনের যে পিঠার খাঁজগুলো এনেছেন, এগুলো সম্পর্কে জানবো। শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দিন দিদি।
ঠিকানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে এবং রেল লাইনের চারশো ছাব্বিশ পিলার। যদি কেউ আসতে চান স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করুন।
ওকে দিদি, আমরা শুরু করবো কোনটা দিয়ে?
প্রথমে আমি আপনাদের পিঠাটাই দেখাই, সাত কোপেরটা। এটা সাত কোপ হলে অনেকগুলো পিঠা তৈরি করতে পারবেন একসাথে। আর এটা হলো চার খোপ, আর এটা হলো পাঁচ খোপ। পাঁচ খোপ যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। দিদিরা সব প্রোডাক্টই রাখে আপনাদের জন্য। আরেকটা কথা বলি আপনাদের, অনেকে মনে করে যে এগুলা কম দামে অনেকে বিক্রি করতেছে, তারা কিন্তু এটা অনেক কাজ আছে ভাই, শুধু অয়েল সিজনিং করা না, তারপর এটা এটা আপনার ঘষা লাগে, এটা বানানোর পরে মানুষে অনেকে না ঘষে আপনাদের কাছে কম দামে দিয়ে দিব, ওগুলো আমরাও পারি। এটা ঘষা পালিশ দেখেন, এদিক দেখেন পুরো রেডি করে দিছি। এখন নিয়েই আপনি পিঠা তৈরি করতে পারবেন, বাসায় নিয়েই পিঠা তৈরি করতে পারবেন। আর তারপরে আছে এটা ফ্রাই প্যান, এটা আর এটা হচ্ছে গ্রিল, ছোটটা এই বড়টা গ্রিল করতে পারবেন। এটা বড় মুরগির চার পিস একসাথে করতে পারবেন, এটা দুই পিস করতে পারবেন। রুটি ভাজার তাওয়া আছে। তারপরে যে আপনার চাপটি, যে এখন যে সেই আগার গায়ে বিখ্যাত হাঁসের মাংস আর চাপটি বানানো খোলা জালি নোয়াখালী, নোয়াখালীর ওইটা আপনারা বানাইতে পারবেন। এইটা দিয়ে আবার মানে ভাজিও করতে পারবেন, মাছও ভাজতে পারবেন। তারপর এই একটা আছে আপনার তরকারি রান্নার জন্য, মাংস রান্না করার জন্য, বিরিয়ানি, যে যা যেটা করে আপনার। আরেকটা কথা, আমি নিজে ওই দিনকে ভিডিওতে দেখছি একটা আপু, এক ডাক্তার আপা, সে বলল যে আপনারা স্টিল এবং কাস্ট আয়রন বা পিতলের জিনিসে আপনারা রান্না করে খান। আগের দিনে মাটি ও নাহলে মাটির কড়াই, আগের দিনে মাটির কড়াই বা লোহার কড়াই বা পিতলের কড়াইতে রান্না করতে। এখন যে আমরা যে ফ্রাই প্যানগুলা ইউজ করি, ওগুলা আপনার যে একটা পোলপ দেওয়া থাকে, ওইটা আস্তে আস্তে আমাদের খাবারের সাথে যায়, আমাদের ক্যান্সার বা অনেক বড় বড় সমস্যা হতে পারে। তা আমি সবাইকে বলি, আমি নিজে ব্যবহার করি, এবং সব আপুদের বলতেছি আপনারাও সুস্থ থাকতে চাইলে এই কাস্ট আয়রন ব্যবহার করেন।
আচ্ছা দিদি, এই যে এখানে যে এত প্রোডাক্ট, এত এত প্রোডাক্ট, এই এত প্রোডাক্ট কেন রাখা হয়েছে এখানে?
এই প্রোডাক্টগুলো আমাদের প্রতিদিন আপনাদের মানে আশীর্বাদে দোয়া অনেক বিক্রি হইতাছে এবং আমরা সামনে মেলা করতেছি প্রিয়ঙ্কা ইভেন্টস ধানমন্ডি
দিদি আসলে বলতে চাইতেছে যে এই যে এত এত প্রোডাক্টগুলো আপনারা দেখছেন, এগুলা নিয়ে কিন্তু দিদির একটা মেলা হচ্ছে। আর মেলাটা হচ্ছে হলো আপনার ধানমন্ডি সাতাইশে নতুন ষোলো নম্বর যে রোড আছে, এখানে কিন্তু মাইদা সেন্টারে। এটা হলো আপনার আগামী ডিসেম্বরের আঠারো, উনিশ এবং বিশ তারিখে আপনারা কিন্তু চলে আসবেন।
উনিশ বিশ।
জয় স্টিলের কিন্তু বিশাল একটা স্টল থাকবে, আর প্রত্যেকটা জয় স্টিলের যত ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা ওইখান থেকে পেয়ে যাবেন। যারা এতদিন জয় স্টিলকে অনলাইনে দেখেছেন তারা কিন্তু সরাসরি কিন্তু দিদির সাথে কিন্তু সাক্ষাৎ করতে পারবেন। তো আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন আঠারো, উনিশ এবং বিশে ডিসেম্বর মাইদা সেন্টারে ধানমন্ডি সাতাইশ নম্বর চলে আসবেন প্রিয়াঙ্কা ইভেন্টসে।
আর সবাই আসবেন, আকর্ষণীয় গিফট আছে আপনাদের জন্য। এখানে আসলে কেউ খালি হাতে যাবেন না। আর আমাদের সাথে আপনাদের দেখা হবে, কিনেন বা না কিনেন মেলায় সবাই আসবেন। যে জয় স্টিলের দিদিরা যা দেখায় তা কি দেয়নি, কারণ অনেকে মগবাজার আসতে পারে না, আবার মানে অনেকে সময় থাকে না। আর এমনকি বৃহস্পতি শুক্র শনি মানে আপনার বন্ধের দিনই আপনারা আসতে পারবেন। আসলে আমরা অনেক খুশি হব। আর আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে কাস্ট আয়রন করই বা পিঠা বাজার সাজ এগুলো নিতে পারেন। ধন্যবাদ।
তো দর্শক, দিদি কিন্তু বলে দিল কাস্ট আয়রনের উপকারিতা এবং যেহেতু শীতকাল চলে আসছে তো পিঠা বানানোর কিন্তু একটা ধুম পড়ে যায় আমাদের বাঙালিদের মাঝে। তো আপনারা কিন্তু চাইলে সুন্দর সুন্দর এই পিঠার খাঁজগুলো নিতে পারেন। আর আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আঠারো, উনিশ, বিশ ডিসেম্বর কিন্তু আপনারা চলে আসবেন মাইদা সেন্টার ধানমন্ডি সাতাশ নম্বর প্রিয়াঙ্কা ইভেন্টসে।